আজগর, আজগর, বাজান কোনে গেলি? তাড়াতাড়ি আয়। এই যে তাড়াতাড়ি আয়।
মা ডাকছিল আমারে।
ডাকতাছি তো, কত বেলা হইছে। হ্যাঁ, কই গেছিলি?
ওই মা একটু ওইদিকে গেছিলাম খেলতে।
খেলতে গেছিলি? এত খেলাধুলা করলে হইব? কাম করা লাগবো না? ধর হাত দে। শোন বাজান, তোর একটা কথা কই, এই যে বাক্সটা দিলাম, এখন যাইয়া ওই রোডের মাথায় বসবি। ওই রোডের মাথায় অনেক লোক আসে, আর শুনছি ওই রোডের মাথা দিয়ে যারা যায় তারা নাকি অনেক বড় লোক হয়। তুই যদি ভালো করে কাজ করো, 10 টাকার জায়গায় 15 টাকা দিবি, মন দিয়ে কাজ করবি।
ঠিক আছে মা।
আচ্ছা ঠিক আছে। আর শোন, আসার সময় 1 কেজি চাউল নিয়ে আসিস।
ঠিক আছে মা, দোয়া করো। হ্যাঁ
আচ্ছা যা, ভালো করে কাজ করিস আর সাবধানে থাকিস। হায় রে পোড়া কপাল আমার, পোলাটা যখন 3 মাস বয়স তখন তার বাপে বিদেশে গেছে। বিদেশে যাওয়ার পর থেকে আর কোনো খোঁজ খবর নাই। পড়াশোনার বয়সে আমার পোলাটারে দিয়ে আমি মুচির কাজ করাই। এই পোলাটা যদি না থাকতো তাহলে এতদিনে না খেয়ে আমাকে মরা লাগতো।
হে জুতা পালিশ বুট পালিশ, জুতা পালিশ বুট পালিশ। না, আজকার একটা কাস্টমার আইলো না। দেখি একটা গান ধরি, গানের সুরে আয় কিনা মানুষ। আমার কাছে আছে ও ভাই হরেক রকম বুট পালিশ, আমি করি জুতা পালিশ। আসেন জুতা পালিশ বুট পালিশ। আজকে আর কেউ আইলো না।
ভাইয়া, আজকে না আমরা ঘুরবো, অনেক মজা করবো, ফুচকাও খাবো।
কি পার্কে তো যাবো, এর জন্য তো তোমার নিয়ে পার্কে যাইতেছি। পার্কে যাই আমরা ফুচকা খাবো, মজা করবো, কি বলো?
হ্যাঁ ভাইয়া, তুমি ঠিকই বলেছো, আজকে অনেকদিন পরে পার্কে যাচ্ছি, অনেক মজা করব।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা
হ্যাঁ জুতা পালিশ বুট পালিশ, জুতা পালিশ বুট পালিশ।
ভাইয়া, এখানে তো দেখি মুচি বসে রয়েছে, তাহলে আমার জুতাটা পরিষ্কার করে নিয়ে যাই।
কি? হ্যাঁ ঠিকই তো বলছো। আই মসি, আর জুতাটা পরিষ্কার করে দে,
ঠিক আছে সাহেব, ঠিক আছে ম্যাডাম, আপনার পাটা দেন।
ভালো করে পরিষ্কার করিস।
ঠিক আছে সাহেব। ম্যাডাম এটা হইছে, ওইটা দেন।
ওইটা দাও, ওইটা দাও, ভালো করে পরিষ্কার কর।
ম্যাডাম হয়ে গেছে। সাহেব টাকা দিন।
এই নে।
সাহেব শুধু 20 টাকা দিলেন, আর 10টা টাকা দেন।
কিসের আর 10 টাকা? এটা তো ছোট মানুষের জুতা পরিষ্কার করছোস, ছোট মানুষের জুতা পরিষ্কার করলে 20 টাকাই।
সাহেব আমি গরিব মানুষ, আমার ঠকায় কি লাভ, আর 10টা টাকা দেন।
ভাইয়া চলো তো, মুচিদের সাথে কথা বলে লাভ নেই।
আচ্ছা ঠিক আছে চলো।
সাহেব আর 10টা টাকা দিয়ে দেন সাহেব।
থাক তুই থাক।
দুনিয়া কি নিষ্ঠুর, দয়া করে শুধু 10টা টাকা চাইলাম, তাও দিল না, দিয়া গেল, আর কি করবো। হ্যাঁ জুতা পালিশ বুট পালিশ, জুতা পালিশ বুট পালিশ, আসেন জুতা পালিশ বুট পালিশ, হ্যাঁ জুতা পালিশ বুট পালিশ, জুতা পালিশ বুট পালিশ, জুতা পালিশ বুট পালিশ।
তুই জুতা পালিশ করস, নিয়ে আমারটাও করে দে, ভালো করে পালিশ করিস।
হ্যাঁ ম্যাডাম। আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম ওইটা হয়েছে, ওইটা দেন।
তুই এটা কি করলি? আমার দামি জুতাটা নষ্ট করে দিলি।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি আসলে দেখি নাই।
তুই এটা কি করলি? কত দেখোস নাই? ভালো করে দেখ এখন, এখন দেখ।
ম্যাডাম আমার ছেড়ে দেন, ম্যাডাম, ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, ম্যাডাম,
ছোট লোক, তুই আমার জুতা দেখোস নাই? যা সর।
কি করছে ও?
জানেন কি করছে? এই বদমাইশ ছেলেটা আমার দামি জুতা নষ্ট করে দিছে।
যত কিছুই হোক, এইটুকু একটা মাসুম বাচ্চাকে আপনি হাত তুলতে পারলেন? আসলে আপনি মানুষ না, ঠিক আছে? যান তো আপনি যান,
এই কাজটা যদি আপনার করতো, আপনি একই ব্যবহার করতেন।
সেটা আমি বুঝবো। যান আপনি যান।
আর অত ছোট লোক মুচি, ওদের সাথে ভালো ব্যবহার করার লাভটা কি?
আপনি অনেক বড় লোক ঠিক আছে, কিন্তু মুচি হলো সে একটা মানুষ, ঠিক আছে? এটা মাথায় রাখা উচিত আপনার। যান তো আপনি।
যাইতেছি।
বাবা, তোমার কয় টাকা খরচ হয়েছে?
30 টাকা।
30 টাকা। দাঁড়া, এই ধর, এই নে 50 টাকা আর 20 টাকা তুই কিছু খাইস। আচ্ছা, তোর বাড়িতে কে কে আছে?
শুধু মা আছে, মারা আমি কাজ করতে দেয় না।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বাড়িতে চলো, আমি তোমার বাড়িতে দিয়ে আসি। চলো তোমাদের বাড়ি চলো, চলো তোমার এটা নিয়ে নাও। আর কত দূর তোমার বাড়ি?
ওই যে।
এইটা তোমাদের বাড়ি? এটা তো আমাগো বাড়ি। তার মানে যাই হোক, আগে বাড়ি যাই। তা চলো।
মা, ও মা, বাইরে আসো।
কি রে বাবা, কি হয়েছে?
তুমি?
হ আমি। কেন আমারে দেখে কি অবাক হইতাছো নাকি? মনে করছো 3 মাসের একটা বাচ্চা তার কোলে দিয়ে গেছি, সে হয়তো বা না খাইতে পারে মারা গেছে? না, আমি মরি নাই। আর 10 বছর পরে তুমি এই বাড়িতে আইছো, কেন আইছো, কিসের জন্য আইছো? এই 10 বছর তুমি কই আছিলা? একবার কি খোঁজ নিছিলা যে তোমার এই ছোট্ট পোলাটা নিয়ে আমি বাইসে আছি না মইরা গেছি? একবারও খোঁজ নাও নাই। 10 বছর পরে তোমার আমার কোনো দরকারও নাই।
শোনো, একটাবার বোঝার চেষ্টা করো। আমার সমস্যা হয়েছিল, আমি যেখানে গেছিলাম ওখানে কফিল ভালো ছিল না, আমার পলায় যেতে হয়েছিল। আর যেখানে পলায় আসছিলাম ওইখান থেকে তোমার খোঁজ খবর নিতে পারি নাই। তার মানে এটা আমার পোলা, আমার পোলা আজকে এত বড় হয়েছে, আর আমার পোলা মুসির কাম করে। পোলা, আমার পোলা এটা। বাজান, বাজান, তুই আমার মাফ করে দিস, বাজান, তুই আমার মাফ করে দিস, তুমি আমার মাফ করে দিও।
চুপ করো তুমি। আর তোমার পোলা মুসির কাম করবো না কি করবো? আমাকে এই সমাজে কেউ দেখতে পারে না। সবাই মনে করছে আমার জামাই যেহেতু আমার কোলে ছোট্ট একটা বাচ্চা রেখে চলে গেছে, তার মানে আমি খারাপ। এই সমাজে আমার কেউ ভালো চোখে দেখে না। আমার ছেলেটা মুসির কাম কইরা 1 কেজি 1 কেজি চাউল কিনে আনে, ওইগুলা খায় আমরা পয়সা রইছি।
আর কখনো আমার কষ্ট হইব না, আমি ফিরে আইছি, আমি আর বিদেশ যাবো না। এখন থেকে তোমার লগে থাকুম। আমার বাজান আবার স্কুলে যাবো, লেখাপড়া করবো। বউ।